আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল আয়াহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আগামীকাল ফেনীতে সর্বদলীয় একটি মার্চ ফর গাজা হিসাবে আন্দোলনের জন্য দিন ধার্য করা হয়েছে। শুনে আমার খুব আনন্দিত হয়েছি আমি। ভালো লাগছে যে এখানে সব মুসলমানের দলগুলা একই সাথে একই প্ল্যাটফর্মে একাত্রিত হওয়ার একটু সুযোগ আসে গেছে, আলহামদুলিল্লাহ। আসলে ইহুদি জাতি তো পূর্ব থেকে খুনি হিসাবে, খুনি জাতি হিসাবে পরিচিত। এরা আমরা সাধারণ মুসলমান, আম মুসলমান, আম জনতা, এদের কি ঠাই আম্বিয়া কেরাম পর্যন্ত এদের থেকে নিষ্কৃতি পায় নাই। নবীদের হত্যাকারী হিসাবে কোরআন এবং হাদিসের মধ্যে এদেরকে চিহ্নিত করা হয়েছে। আর এদেরকে অভিশপ্ত জাতি হিসাবে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। এখন বর্তমানে গাজার মধ্যে, ফিলিস্তিনের মধ্যে যা ঘটনা ঘটতেছে, এটা তো বড় আফসোসজনক। জুলুমেরও একটি সীমারেখা আছে, সীমারেখা বহু পূর্বে লঙ্ঘন হইয়া গেছে। ওদের দৃষ্টিতে যারা দোষী হয়তো ওদেরকে মারল, এরা শহীদ হইল, কিন্তু শিশুদেরকে যেভাবে অমানবিকভাবে, বুড়োদেরকে, মহিলা পুরুষদেরকে, মাজুরদেরকে যেভাবে নির্বিচারে হত্যা করা হইতেছে, এটা তো আসলে কোন ধর্মে বর্ণে এটা বৈধ বলে আমার মনে হয় না। এটা অমানবিক একটি কার্যক্রম। তো এই কারণে আসলে আমরা সবাই দুঃখিত। বুক ফাটা আওয়াজ নিয়ে বলতে হয় যে আসলে এখন আমরা এইভাবে সামান্য কিছু যার সামর্থ্য যতটুকু আছে এগুলা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়া ছাড়া পুরা বিশ্বের বিশ্বের বিবেকের কাছে একটু বিচার চাওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো কিছু আমাদের কাছে নাই। যদি আমরা এটা করি, যদি আল্লাহ পাকের আদালত থেকে যদি নাজাত পাইতে পারি, ধরা থেকে যদি নাজাত পাইতে পারি, এটাই আমাদের জন্য বড় বিষয়। কমাস কম আমরা নিজের হক বিষয়গুলো তো অবশ্যই বলা দরকার। বিশ্বের মানবাধিকার বিবেক ওনাদের কাছে আমাদের এই আবেগী একটি আহ্বান যে আপনারা একটু বিবেচনা করেন।
বিশ্বের বড় বড় সংস্থাগুলো যারা নাকি পুরো বিশ্বের মধ্যে কাজ করতেছেন, জাতিসংঘ সহ, তো ওনাদের খেদমতেও আমাদের এই আবেগ ভরা অনুরোধ থাকবে যে আপনারা একটু বিবেচনা করেন যে শিশুদের কি অবস্থা হইতেছে, অসুস্থদের কি অবস্থা হইতেছে, বয়স্কদের কি অবস্থা হইতেছে, নারী পুরুষদের কি অবস্থা হইতেছে, কি ঘটতেছে, কি ঘটাইতে যাচ্ছে, উদ্দেশ্য কি, এই বিষয়গুলো তো আসলে কার্যক্রমের দ্বারা সাধারণত আমরা চিন্তা ভাবনা করা দরকার, বোঝা দরকার। বিশ্বের বিবেক যদি এভাবে চুপ থাকে তাহলে এই কথাটি অবশ্য আমাদের দিলে আসে যে আসলে সবাই মিলে এই কাজটি করাইতেছে। সবাই চাইলে কি আসলে এই জুলুম কি আসলে বন্ধ হয় না? অবশ্য বন্ধ হওয়ার কথা। বড় শক্তি পরাশক্তিগুলো তো সব দুনিয়ার মধ্যে এখনো আছে, এরা চাইলে তো ওয়ান টুর মধ্যে এগুলা বন্ধ করতে পারে এই জুলুম নির্যাতনকে। আমরা আমাদের মুসলিম সরকারদের খেদমতেও আমরা অনুরোধ করতেছি যে আপনারা মুসলিম সরকার যারা আছেন স্তর অনুযায়ী আপনারাও একটু উদ্যোগ গ্রহণ করেন এই জুলুম বন্ধের জন্য, এই নির্যাতন স্থগিতকরণের জন্য। নিজেরা একটু কি করেন, বিবেচনা করেন আপনাদের স্তর অনুযায়ী। আপনাদেরকে তো আল্লাহ পাক বড় বানিয়েছেন, রাষ্ট্রপ্রধান বানিয়েছেন, মুসলিম রাষ্ট্রের প্রধান যিনারা আছেন ওনারা এখন তো এ ব্যাপারে চিন্তা ভাবনা করা, এটা প্রতিরোধের চিন্তা ভাবনা করা, এটা আমাদের এখন মুসলিম রাষ্ট্রপ্রধানদের এখন আর দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। তো আপনাদের কাছেও আমরা অনুরোধ জানাইতেছি যে আপনারাও এটা যত জলদি পারেন এই জুলুম নির্যাতন বন্ধ করেন, বন্ধ করানোর চেষ্টা করেন এবং ইনসাফের সাথে দুনিয়ার মধ্যে যেন ফিলিস্তিন যেন আরামে রাহাতে থাকতে পারে এই সুব্যবস্থা করাই দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাইতেছি। আমরা যারা মুসলমানেরা আছি, আমরা মুসলমানদেরকে আসলে ইতিহাস সাক্ষী আছে, কেউ পরাস্ত করতে পারে নাই, জের করতে পারে নাই, কিন্তু আমরা জের হয়েছি তখন যখন আমরা আমল হারা হইয়া গেছি। কৃষ্টি কালচার যখন আমরা মুসলমানদের হারিয়ে ফেলেছি, বিজাতিদের কৃষ্টি কালচারে যখন আমরা আবৃত হয়েছি, তখন আমাদের উপরে এই জুলুম নির্যাতন লাগাতার চলছে, আল্লাহ পাকের সাহায্য বন্ধ হইয়া গেছে। আমরাও যেন আমাদের বিজাতিদের কৃষ্টি কালচারগুলো আমরা পরিহার করি, ওদের পণ্যগুলো আমরা পরিহার করার চেষ্টা করি, ওদের সাথে সহযোগিতাগুলো আমরা বন্ধ করে দিই। আমরা আমলি জীবন, তাকওয়ার জীবন, খোদাভীতির জীবন আমরা গ্রহণ করার আমরা চেষ্টা করি। যদি এটা থাকে, পাশাপাশি যদি আমাদের মধ্যে ঐক্যের বিষয়টি থাকে, আমরা যদি যে যে কোনো শাখায় প্রশাখায় আমাদের ভাইরা কাজ করতেছেন, কাজ করতেছি আমরা, আমরা একে অপরকে ভিন্ন না মনে করি, আমরা একে অপরকে ভাই মনে করি। আমরা এই দল এই দলকে, এই ক্ষেত্র ওই ক্ষেত্রকে নিয়ে আমরা টানা হেঁচড়া না করি। এটা হচ্ছে মুসলমানদের অধপতনের এই মূল কারণ, ইখতিলাফ আর দ্বিমত। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, তোমরা পরস্পর ইখতিলাফ দ্বিমতে লিপ্ত হইও না, ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা দুর্বল হয়ে পড়বে, তোমাদের শক্তি হরণ হয়ে যাবে। মুসলমান এবং মুসলমানদের রাষ্ট্র, মুসলমানদের রাষ্ট্রের অধপতন, মুসলমানদের অধপতন তখনই আসছে যখন নাকি মুসলমান একে অপরের বিপরীতে খাড়া হয়ে গেছে এবং একে অপরের বিপরীতে সমালোচনা শুরু করে ফেলছে এবং আন্তরিকতা, মহাব্বত, একাত্মতা, এত্তেফাক, এত্তেহাদকে হাতছাড়া করে ফেলছে। তখনই মুসলমানদের উপরে বিপদ আসতেছে, তখন আসতে থাকবে, কেউ এটাকে রোধ করতে পারবে না। এই কারণে আমাদের প্রথম কাজ আমি আমরা আমি আলোচনা করতেছিলাম যেন আমরা আমলি জীবন অর্জন করি, জাহেরিভাবে সুন্নতের জীবন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের জীবন অর্জন করতে থাকি। আকাবের আসলাফদের যে তরক আর তরিকা, ওনারা আমাদের চাইতে বহু ভালো ছিলেন, বহু ভালো, বহু ভালো, কল্পনা করতে পারি না। আকাবের আসলাফদের মহাব্বত নিয়ে চলা, ওনাদের তর্জ তরিকাগুলাকে আপনানোর চেষ্টা করা এবং এই সুন্নতের উপরে পুরোপুরি নিজেকে আনায়ন করা এবং বাতিনিভাবে তাকওয়া, খোদা ভীতি অন্তরে বসানোর চেষ্টা করা, অর্জন করার চেষ্টা করা, আর পরস্পর কাদা ছোড়াছুড়ি থেকে বিরত থাকা, এটা একান্ত প্রয়োজন। এটা সবচাইতে ক্ষতিকর কাদা ছোড়াছুড়ি। কিছু আসল বিষয় আমাদের মাঝে থাকবে, এটা হবে, হয়ে আসছে, হইতে থাকবে, এখনো হইতেছে। এগুলাকে আমরা মাথার মধ্যে না রেখে আমরা মূল বিষয়গুলাকে, ইমানের বিষয়গুলাকে, আকীদার বিষয়গুলাকে আমরা মাথার মধ্যে রেখে আমরা অভিন্নভাবে কাজ করে যাওয়ার চেষ্টায় লেগে থাকি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের কামিয়াব অত্যাসন্ন হবে। আর না হলে আমাদের নাকামি আমাদের সামনে আসতেই থাকবে, আমরা চিৎকার করতে থাকবো, কোনো ফল আমাদের হাতে আসবে না। আল্লাহ পাক আমাকে, আমাদেরকে সবাইকে সঠিক বিষয়গুলো বোঝার এবং এগুলার উপরে আমল করার তৌফিক দান করেন। গলত বিষয়গুলা থেকে আল্লাহ পাক আমাকে, আমাদেরকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।